এই পিয়া, আমার ফোনে একটু ফোন দে না।
নাম্বার বলো কেন?
ব্যাগের ভিতর দেখো, ব্যাগের ভিতর দেখো।
ওকে ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? মা একটু আলোটা ছাড়তে হবে। পিয়াল ভাই একটু আলোটা ছাড়তে হবে। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো হাই, স্টলে আছেন? হ্যাঁ আমি এখনো স্টলে আছি, আটটা পর্যন্ত স্টল। আর আধা ঘন্টা না, আধা ঘন্টা না, পঁয়তাল্লিশ মিনিট আর আছে। হাই আপু, হাই, স্টলে আছেন? জি জি আমি স্টলেই আছি, চলে আসেন চলে আসেন, যারা যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন। এরা অনেক আপুরা অনেক কিছু লুটে নিয়ে চলে গেল, অনেক অনেক ডিসকাউন্টও পেল। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছো? নাই তেমন ভাবে। আপু আমি স্মৃতি চিনতে পারছি, কিছুক্ষণ আগে আসছিলেন মনে হয় আপু আপনি। অনেকদিন পর তোমাকে দেখছি আপু। হ্যাঁ অনেকদিন পর, অনেকদিন পর কই, কালকেই তো লাইভে গেছিলাম মেবি। এই তো এই যে হাই আপু, কেমন আছো?
তাই তো আমি তো মনে হয়
আলহামদুলিল্লাহ ভালো আছি। মেলায় সকাল থেকে এত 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 ভিড়, এত ভিড় ছিল যে কি করবো, যে লাইভে যে আসবো, লাইভে আসার সময় পাইনি। এখন একটু ভিড় কমলো, এখন সেজন্য আমি একটু লাইভে আসলাম। তো যারা যারা আজকে আসতে পারেননি কালকে অবশ্যই চলে আসবেন। কালকে হচ্ছে এটা একটা হচ্ছে আমাদের ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে, লিফটের বারো, স্টল নাম্বার এক।
অয়েল নিতে চাচ্ছি।
অয়েল অয়েল পাস থেকে এই যে এখান থেকে
ব্যাগ দাও।
এখানে অনেক কাপড় আসছে যারা অয়েল নিয়ে গেছে, কুর্তি নিয়ে গেছে।
আপনি ভাই, এগুলো হচ্ছে কুপন, পনেরোশো টাকার উপর পারচেস করলে আপনি হচ্ছে এখান থেকে যে কোনো একটা কুপন উঠাতে পারবেন, ঠিক আছে?
কুর্তি তো মানে কি বলবো, কুর্তি আর থ্রি পিস এমন এত এত আপুরা নিয়ে গেছে।
এখানে হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট থেকে টেন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
এখানে দাঁড়ানোর বসার জায়গা নেই।
এবং হচ্ছে ক্যাশব্যাক আছে, আর হচ্ছে আপনার গিফট আছে, কিন্তু পনেরোশোর উপরে পারচেস করতে হবে।
আমি কতক্ষণ পর যে বসলাম, পা পুরো ব্যথা। আমার মনটা খারাপ ছিল, তোমাকে দেখার পর ভালো হয়ে গেছে।
আপু নাম
ফাতেমা জান্নাত।
Thank you আপু, তোমার শাড়িগুলো অনেক সুন্দর।
ফাতেমাই দিলাম।
Thank you thank you.
আপু ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা
আমার এখানে শাড়ি শাড়ির কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
Zero one seven six খুচরো আমার কাছে নেই জন্য
zero one seven six
খুচরা নাই?
double two one seven double two
double two one seven
আপু আপনার
three
double two
lipstick না, lipstick শেষ হয়ে
ওখান থেকে নেন নাকি?
three.
যায়নি।
আচ্ছা, এটা কত খুচরা লাগবে?
হাই আপু, হাই আপু, তোমাকে অনেক কিউট লাগতেছে।
তিনশো পঞ্চাশ একটা না বল,
Thank you so much.
হ্যাঁ হ্যাঁ,
কত দিয়েছেন?
সো ঢাকায় যারা যারা আছেন, যারা Art's of PiYa কে অনলাইন থেকে অফলাইনে দেখতে চান, তারা হচ্ছে ধানমন্ডি সাতাশ
আর পঞ্চাশ টাকা দেন।
তিনশো পঞ্চাশ।
মাইডা সেন্টারে চলে আসবেন। স্টল নাম্বার এক, লিফটের বারোতে আসবেন, স্টল নাম্বার এক, ঢুকেই আমাদেরকে দেখতে পাবেন।
তোমার কাছে একশো পঞ্চাশ আছে, তোমার কাছে আর দুশো হবে?
হাই হাই, কেমন আছো? কেমন আছেন ম্যাডাম? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর একটা পঞ্চাশ টাকা দেন আন্টি, তাহলেই হবে। আর নাহলে আপনি একটা পঞ্চাশ টাকা দেন, আর আন্টি আপনি হচ্ছে তাহলে সাতশো টাকা দেন ওনাকে। হ্যাঁ, সাতশো টাকা দেন,
ওকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? ক্রাশ খাইছে? ওকে, জি আপু, সেটি তুমি কিছু খাইছো? এখন এখন খাইছি আমি, একটু কফি খাইলাম। এতক্ষণ ধরে খাওয়ার টাইম পাচ্ছিলাম না, খাওয়ার কি মানে দাঁড়ায় থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে গেছিল আমার।
সাতশো দেন, সাতশো।
পায়ের অবস্থা খুবই খারাপ, পাটা জাস্ট অবশ হয়ে গেছে আমার, এমন অবস্থা। আলুয়া টাইট। আপু দিনাজপুরে কবে আসবেন? দিনাজপুরে ঈদে যাব।
ঠিক আছে আপু,
Hi hi hello. আমি বেশিক্ষণ আর লাইভ করবো না, আমি হচ্ছে চলে যাবো এখান থেকে। চলে যাবো বলতে লাইভ থেকে চলে যাবো, কারণ অনেকজন আছে তারা হয়ে আছে। তো
তুমি লাইটটা দেখা দাও, এখানে মেলাটা দেখা দাও, এখান করে ব্যাক ক্যামেরা দিয়ে,
হ্যাঁ, আমাদেরকেও একটু দেখাই দে।
তোকে দেখাবো, দেখো এটা ব্যাক ক্যামেরা কেমন।
ব্যাক ক্যামেরা। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের স্টলটা, এখানে হচ্ছে আমাদের মেম্বার, আমার মা। হাই মা। এই যে এখানে হচ্ছে আমার বোন। আপু তাকাও, আপু কেন দেখাবো না, তাকাও। তারপর হচ্ছে এখানে রাফিদ আমার বেস্ট ফ্রেন্ড, রিয়াদ আমার ফ্রেন্ড, এই যে রিনা ওখানে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্টলটা। সর একটু মোটা। এটা হচ্ছে আমাদের শাড়ির কালেকশন গুলো, এখানে সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সব শাড়ির কালেকশন, এগুলো সব নতুন, এগুলো সব নতুন, যেগুলো এখনো পেজে তোলা হয় নাই। অ্যান্ড এখানে হচ্ছে কুর্তির কালেকশন গুলা, যেগুলো এখনো আপনারা পেজে পাবেন না, আপনাদের পেজে তোলা হয় নাই এগুলো। এগুলো বাজেট ফ্রেন্ডলি অনেক কুর্তি আছে। তারপর এই সাইডেও কুর্তি আছে, এটা আনারকলি টাইপসের একটা কুর্তি। ওই সাইডে আমার সবচেয়ে মানে আজকে সবাই এটা পছন্দ করছে, সেটা যে কুর্তিটা, সেটা হচ্ছে এই কুর্তিটা।
চেয়ারটা যাইতে যদি এটা আমি
কুর্তিটা যারা যারা আছেন তারা তারাই নিয়েছে, যারা নিয়েছে তারা জিতছে। আপু একটু আপনার সাথে পিক তুলতে চাই।
আয় ভিতরে বস।
হাই আপু।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের থ্রি পিস কালেকশন গুলো, এখানে হচ্ছে three three piece collection. And আপু আমি লাইভ করছি তো একটু লাইভটা শেষ করে। এগুলো হচ্ছে আমাদের শাড়িগুলো, তো কিছু শুট করা হয়েছে যেগুলো পেজে এখনো তোলা হয়নি। আর এগুলো হচ্ছে নতুন শাড়ি একদম।
শাড়ি কালেকশনগুলো জোস, thank you. আর এখানে হচ্ছে কুপন সিস্টেম করা আছে, যারা পনেরোশো টাকার উপর পারচেস করবে তারা এখান থেকে ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে অনেক অনেক ভালোবাসা আমাকে দিয়েছে মানুষজন, অনেকেই ফুল নিয়ে আসছে আমার জন্য।
ওই কুপনটার কারণে আমরা যদি মেসেজে করা যাবে
আর এখানে হচ্ছে আমাদের হার্বাল হেয়ার অয়েল, এটা হচ্ছে আমাদের হেয়ার অয়েলের প্যাকেজিং, নতুন প্যাকেজিং হয়েছে, Art's of PiYa hair অয়েলের প্যাকেজিং হয়েছে নতুন।
ভাই কিছু লাগবে?
হ্যাঁ, আপুর পেজের ফলোয়ার আমি, আহ, ওনার পেজের থেকে আসলাম।
আচ্ছা ভাই, একটু ভাই আমি লাইভ করছি তো। এটা হচ্ছে হেয়ার অয়েলটা, হেয়ার অয়েলের নিউ প্যাকেজিংটা, হেয়ার প্যাকটা করে হেয়ার প্যাকটা, এটা হচ্ছে Art's of PiYa আপনাদের হেয়ার প্যাক
নতুন মোড়ক।
নতুন প্যাকেজিং এ হয়েছে, এখানে সব কিছু দেওয়া আছে। স্টুডেন্ট যারা আছেন স্টুডেন্টদের জন্য হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু আপনাদের আইডি কার্ড শো করতে হবে। এটা হচ্ছে আমাদের ফেস প্যাকটা, Art's of PiYa secret face প্যাকটা, সবগুলো আপনারা মেলায় পেয়ে যাবেন। অ্যান্ড এখানে হচ্ছে Art's of PiYa পক্ষ থেকে গিফট আছে, Art's of PiYa পক্ষ থেকে গিফট।
হ্যাঁ, কিছু লাগবে?
অ্যান্ড এটা হচ্ছে মা Art's of PiYa পক্ষ থেকে।
Hair oil,
তো এটাই ছিল, অলরেডি এখানে সব ইয়েটা হয়ে গেছে।
হেয়ার অয়েল এটা হচ্ছে আপনার হেয়ার প্যাক, মানে ব্যবহারের নিয়মটা পিছনে আছে।
তো এটাই ছিল আজকের লাইভ। আপনারা যারা যারা হচ্ছে আসেননি আজকে, কালকে অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারের বারো তলায়, আপনার হচ্ছে লিফটের বারো আর কি, আর স্টল নাম্বার এক। যারা যারা আসেননি তারা চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে, অনেক অনেক ছবি তোলা হবে, অনেক অনেক কথা হবে। So stay with me and tata, good bye. আজকের জন্য টাটা।